Sir, black coffee.
Sugar ছাড়া? Thank you very much. অনেকেই মনে করেন যে স্কিন কেয়ারটা বোধ হয় খুব ফ্যান্সি একটা ব্যাপার, আসলে কিন্তু ব্যাপারটা খুবই সিম্পল। ভালো একটা ময়শ্চারাইজার, একটা জেন্টাল ফেস ওয়াশ এই সিজনের জন্য, আর একটা ভালো সানস্ক্রিন, এই তিনটাতেই কিন্তু আপনার মোটামুটি স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে যেতে পারে। বাকি যেগুলো করবেন সেগুলো হচ্ছে অ্যাড অন। যদি ভেতর থেকে আপনি চান আপনার স্কিনটা একটু ভালো থাকুক, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে পারেন, সিজনাল ফ্রুটস এবং রেস্ট বা ঘুম। সেক্ষেত্রে সে সাথে যদি আপনি একটু রেগুলার জিমে যেতে পারেন বা একটু জিমে যান, তাহলে সেটা কিন্তু আরো বেটার হয়। ঠিক যেভাবে এই ব্ল্যাক কফি সুগার ছাড়াটা খুব সিম্পল, ঠিক একইভাবে কিন্তু এই স্কিন কেয়ারটাও খুবই সিম্পল। সো একটু চেষ্টা করলে কিন্তু স্কিনটাকে ভালো রাখা যায়। Thank you so very much. আমি Dr. Farabee Mahtab Dhusar, আপনার স্কিন স্পেশালিস্ট। জায়গাটা খুব সুন্দর, আমি একটু এনজয় করি আর আমার ব্ল্যাক কফিটা খাই।